তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ অকশানে যে যে প্লেয়ার নাম লিস্টে তুলেছেন সেটা কিন্তু লিস্ট বেরিয়ে চলে এসেছে। এখানে কিন্তু সব দেশ মিলিয়ে তেরোশো পঞ্চাশটি প্লেয়ার নাম রেজিস্টার করেছে এবং অনেকই বড় বড় প্লেয়ার তারা কিন্তু এখনও নাম দেয়নি কি নাম তুলে নিয়েছেন, এটা দেখার বিষয়। তো আজকে এই বিষয়টাই নিয়ে কথা বলবো, তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে এসব ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে কিন্তু দু কোটি প্রাইস বেসে অনেকই প্লেয়ার আছে, কিন্তু ইন্ডিয়ার দুটো প্লেয়ার দু কোটি প্রাইস বেসে নাম বেরিয়ে এসেছে, সেটি হলো এক ভেঙ্কটেশ আয়ার এবং দুই রবি বিষ্ণোই। আরও কিন্তু কিছু বড় নামের প্লেয়ার যারা দু হাজার পঁচিশ IPL এ খেলেছে তারা কিন্তু এখনও নাম দেয়নি, তারা কি দু হাজার ছাব্বিশ সালে নাম দেবে না? তো এই অকশানটা নিয়ে কথা বলে নেবো। দু হাজার ছাব্বিশে যে অকশানটা আছে সেটার চাহিদা কিন্তু একমাত্র অলরাউন্ডার প্লেয়ারদের। কেন অলরাউন্ডার প্লেয়ারদের নাম নিচ্ছি এটা দেখে নিন আর বুঝে নিন। কারণ আন্দ্রে রাসেল সে রিটায়ারমেন্ট হয়ে কিন্তু কোচ হয়ে গেছে, আর ম্যাক্সওয়েল সে কিন্তু এখনও নাম দেয়নি, সে কিন্তু আর নাম না দিতে পারে, এটা দেখার বিষয়। আর ইতিমধ্যে পড়ে রয়েছে camran green. তো ইতিমধ্যে অলরাউন্ডার দুটি অলরাউন্ডার যাদের খুবই প্রয়োজন সেটি হলো চেন্নাই সুপার কিংস এবং kkr. তো কেন kkr-এর অলরাউন্ডার আন্দ্রে রাসেল সে কিন্তু বেরিয়ে গেছে এবং কোচ হয়ে গেছে, তাকে কিন্তু অবশ্যই একটা অলরাউন্ডার প্লেয়ার যে রাসেলের জায়গায় খেলতে পারে তাকে নেওয়া উচিত। তাকে কিন্তু অনেক দিন থেকেই টার্গেট করে আসছে kkr দু হাজার ছাব্বিশ অকশানে যত কোটি টাকাই হোক কিন্তু নেবে, কিন্তু চেন্নাইও কিন্তু তার দিকে যেতে পারে। কিন্তু কিন্তু ভাই kkr-এর কাছে বেশি পাস বেশি, কিন্তু kkr কিন্তু ছাড়ার বান্দা নয়। kkr কিন্তু ক্যামরান গ্রিনকে টার্গেট করবে, কিন্তু নেবেই। আর হাতে কিন্তু এখনও একটা অলরাউন্ডার পড়ে রয়েছে, সেটি হলো লিয়াম লিভিংস্টন। তাই কিন্তু দু হাজার পঁচিশে অত একটা ভালো পারফরমেন্স হয়নি, তাই জন্য আরসিবি কিন্তু রিলিজ করে দেয়। দেখার বিষয় ষোলোই ডিসেম্বর অকশান আসছে, কে কাকে নেয়। তো সাথে থাকুন, এই জন্যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।